আলুর কেজি 10 টাকা, 12 টাকা, 6 টাকা, 8 টাকা। আমরা এখন হচ্ছে সাতমেরা ইউনিয়নের গোয়ালজার বাজার, যেটা সাতমেরার কেন্দ্রবিন্দু। আমরা এখানে আছি। আলুর কেজি খুচরা বিক্রি করতেছে 10 টাকা, পাইকারি 6 টাকা, 8 টাকা। এই নাকি একজন কৃষকের 1 কেজি আলু উৎপাদন করতে 20 টাকার মতো খরচ হয়, কম বেশি 20-22 টাকা খরচ হয়। এটা সরকারকে নিশ্চিত করা লাগবে যে কৃষক যেন অন্তত পক্ষে আলু 25 টাকা থেকে 28 টাকা বেচতে পারে এবং বাজারে যেন এটা 30 টাকা রেটে মানুষও কিনতে পারে। তাহলে কৃষকও বাঁচলো, মানুষও কিনতে পারলো। কিন্তু এটা যদি হয় 6 টাকা আর 8 টাকা, যে কৃষক তো মাঠে মরে যাবে। আর কৃষক যদি মাঠে মরে যায়, কৃষক যদি মাঠে মরে যায়, তাহলে বাংলাদেশ ঠিক পথে যাইতে পারবে না, টিকবে না। এবং আজকে যেই কৃষক আলু করে লস খাইলো, পরের বার তো ওই কৃষক করবে না। তাহলে পরের বার আলুর কেজি হবে 80 টাকা, তখন আবার জনগণের ভোগান্তি। আমি অনুরোধ করব আমাদের এই সরকার এবং খাদ্য মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন, সংশ্লিষ্ট যে কোনো দপ্তরের দ্বারা দায়িত্বে, কৃষক যেন এই আলুর মূল্য 25 থেকে 28 টাকা পায় এবং বাজারে যেন 30-35 টাকার মধ্যে থাকে, এটার জন্য যা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নিতে হবে।